আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার প্রিয় বন্ধুরা, যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসা আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। শুরু করলাম আরেকটি নতুন ভিডিও, চলে মানে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আর এই যে হচ্ছে আমার বাসার সামনে এত সুন্দর কৃষ্ণচূড়ার ফুল ফুটছে, তো দেখে আর কি এত ভালো লাগে। যখনই বারান্দা বারান্দা না ঘর রুম থেকেই দেখা যায়, তো মানুষ কত দূরে দূরে চলে যায় কৃষ্ণচূড়া ফুল দেখতে। আর আমার ভাগ্যটা কতই ভালো দেখুন, একদম আমি রুমে বসে দেখতে পারি কৃষ্ণচূড়া ফুলের সৌন্দর্য। এত সুন্দর, এত সুন্দর, কি বলবো, বলে বোঝাতে পারবো না। তো এরকম সৌভাগ্য কিন্তু আমার হয় নাই এত কাছ থেকে কৃষ্ণচূড়া দেখার। সে ছোটবেলায় কবে দেখছিলাম, আর এই যে এখন দেখছি ঘরে বসে। এর আনন্দ আর আপনাদের কাছে সে আর কি বলে বোঝাতে পারবো না কি আনন্দ। তার এই যে এদিকে আমার বাসাতে যে মানি প্ল্যান্ট গাছটা আছে, এটাও দিন দিন দেখি কি আরও সুন্দর তাজা হচ্ছে। আগে অনেক মরা মরা ছিল, কোনো বাড়তেছিল না। এখন এই যে চাল আর ডাল ধোয়ার পানিটা দিয়ে এটা দেওয়ার পরে গাছটা অনেক তাজা হয়েছে, অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। আর এই যে দেখুন কৃষ্ণচূড়া ফুল, এর সৌন্দর্যের কথা বলে শেষ করা যাবে না। এত সুন্দর, এত সুন্দর, মানে কাছ থেকে আমার ভিডিও তো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। আপনারা যারা কৃষ্ণচূড়া ফুল দেখছেন তারা হয়তো বুঝতে পারবেন, জানেন যে কেমন এটা সৌন্দর্য। আর এই যে মানি প্ল্যান্ট গাছগুলো দেখেও আমার অনেক ভালো লাগে। মানে আগে আগে অনেক খারাপ লাগতো গাছটা যখন আর কি এরকম বাড়তো না, মনটাই খারাপ ছিল। এখন দেখি কি একদম দিন দিন কি সুন্দর সতেজ হয়েছে, তরতাজা হয়েছে, গাছগুলার ডগা খুব বাড়ছে, অনেক সুন্দর হয়েছে। এই গাছটার জন্য আমার অনেক আর কি ইয়া লাগতো আগে। তো গাছটা অনেক ভালো হওয়াতে আমার মনটাও অনেক ভালো হয়েছে। বারান্দায় এসে যখন দেখি না, মনটা ভালো হয়ে যায় খুশিতে। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি রান্না বাড়া শুরু করে দিছি, দুপুরের রান্না। এখন কিন্তু সাড়ে তিনটা বাজে, গ্যাসটা এইমাত্র বাড়লো। এখন আর কি রান্নাটা করব। সে কখন কেটে ধুয়ে রেডি করে রেখে দিছি। এতক্ষণ বসেইছিলাম, বসে বলে বসে বসে মোবাইল দেখতেছিলাম, সবার কমেন্ট পড়লাম, ভিডিও দেখলাম। তারপরে এই যে চলে আসছি রান্না করতে। তো আমি আজকে হচ্ছে রান্না করব পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা পরশু দিন আনছে, আর গতকালকে রান্না করতে পারি না। গতকালকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, আর গতকালকে আমি ভিডিও দিতে পারি নাই, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল। এত খারাপ ছিল যে বারবার আমি টয়লেটে যাচ্ছিলাম, আর আমার পেটটা খুব আর কি ডিস্টার্ব দিচ্ছিল। তো যাই হোক, অনেক খারাপ ছিল, সেই জন্য আর ভিডিও করতে পারি নাই, ভিডিও দিতেও পারি নাই।
তো এখানে পাঙ্গাস মাছ আর কি রান্না করব, ভুনা করব, সেই জন্য এখানে মশলা দিয়ে মেখে নিলাম। আর তার আগে আমি করলাটা ভাজি করে নিব। করলা ভাজি করব আজকে, পাঙ্গাস মাছ ভুনা। আর ডাল রান্না করছি আম দিয়ে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই।
করলা আমি দিয়া দিলাম কতবার। দিয়া ছিল।
তো আমটা ডালটা রান্না হয়ে গেছে, বাগার দিয়ে নামিয়ে রাখছি। এখন এই যে করলাটা ভাজি করে নিচ্ছি, তেল দিয়ে দিলাম কড়াই গরম হয়ে যাওয়ার পর, আর হচ্ছে তেল গরম হওয়ার পরে যে করলা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিব। আমি সবসময় কিন্তু করলা এইভাবে ভাজি করি, এভাবে ভাজি করলে খেতে অনেক ভালো লাগে। আমার শাশুড়ি এভাবে ভাজি করতো, তার কাছেই শেখা। তো এইভাবে করলা ভাজি অনেক মজার হয়। তো বন্ধুরা এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি আর কি নেড়ে চেড়ে ভাজিটা করে নিব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আজকের ভিডিও কিন্তু আমার একদম ছোট, বেশি বড় করি নাই, ভিডিও করতে পারি নাই। তো যা করছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে মনে করে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর এখানে এই যে পাঙ্গাস মাছটা আমি মশলা দিয়ে মেখে রেখে মেখে নিচ্ছি, এটাকে এখন ভাজবো। ভেজে তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভুনা করব। আজকে আর কোনো সবজি দিয়ে রান্না করব না, শুধু ভুনা করব। আর পাঙ্গাস মাছ কিন্তু ভুনাই বেশি ভালো লাগে ঝোলের চাইতে, সবজি দিয়ে রান্না করার চাইতে। তো যাই হোক, এখানে বন্ধুরা এই যে মশলা দিয়ে মেখে রাখলাম। আর হচ্ছে করলাটা ভাজি করে নেই। করলাটা ভাজি করে তারপর আমি এখন তো গ্যাস কম, দুই চুলায় দিতে পারতেছি না, গ্যাস একটু বাড়লে দুই চুলায় দিয়ে দিব। তো এখন কিন্তু সাড়ে চারটা, সাড়ে তিনটা পৌনে চারটা বাজে বন্ধুরা। এখন এই যে গ্যাস একদম আর কি আসছে, বাড়ছে, কিন্তু ফুল আর কি বাড়ে নাই, হাফ বাড়ছে। এই হচ্ছে সমস্যা, সেই জন্য এক চুলায় রান্না করতে হচ্ছে। এই যে করলাটা ভাজি করা হয়ে গেছে, নামিয়ে রাখলাম। এখন মাছটা ভুন আর কি ভেজে নিব। আর এদিকে সোহাগের আব্বুকে ডাল আর করলা ভাজি দিয়ে ভাত দিয়ে দিছি, কারণ বুঝেনি তো চারটা বেজে গেছে, ক্ষুধা লেগে যায়। সেই জন্য ওই যে যা রান্না হয়েছে সেটা দিয়ে আর কি খেতে দিয়ে দিলাম, সে খেয়ে নেবে, আমরা পরে খেলেও সমস্যা নাই। তো এখানে আমি মাছটা ভাজতে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয় নাই, দেখুন গ্যাস কম তার জন্য। তো একটা দিয়ে দেখতেছি কি অবস্থা। তারপরে এই যে সমস্ত মাছ দিয়ে দিয়ে দিব। এখন একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে উল্টে পাল্টিয়ে মাছটাকে ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন।
তো বন্ধুরা, মাছটা আমি পাশের চুলায় দিয়ে দিছি। আর এখন আমি এই চুলায় যে একটু গ্যাস বাড়ছে সেই জন্য পাশের চুলায় দিয়ে দিলাম। আর এই চুলায় আমি মাছটা ভুনা করার জন্য কড়াই বসাই দিছি, কড়াইতে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে যে দুই চুলায় বসাই দিলাম, একটু তাড়াতাড়ি হবে তার জন্য। তো এখন এই যে পেঁয়াজটা আমি হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নিব। তো বন্ধুরা, পেঁয়াজটা ভেজে আমি মশলা দিয়ে দিয়েছি। এখানে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু পরিমাণ মতো দিয়ে এখন এই যে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এখন মশলাটা জাল করে নিব। বলক আসলে যে মাছ দিয়ে দিব। বলক এসে গেছে, এখন মাছ দিয়ে দিচ্ছি। তো পাঙ্গাস মাছ কিন্তু অনেকেই খেতে চায় না, কিন্তু ভালোভাবে রান্না করলে কিন্তু আর ভালো লাগে, গন্ধ টন্ধ লাগে না। আর বড় মাছ হলে কিন্তু পাঙ্গাস মাছ খেতে অনেক মজার। তো আমার কাছে পাঙ্গাস মাছটা অনেক ভালো লাগে, মনে হয় বোয়াল মাছের মতো। বোয়াল মাছ যেরকম ওরকম আর কি পাঙ্গাস মাছটা আমার কাছে বেশি ভালো লাগে। বিশেষ করে পেটের মাছটা, ওই পিসটা আমার কাছে একদম বোয়াল মাছের মতো লাগে, তাই আমি ওই পিসটা আর কি পছন্দ করে খাই। আমার কাছে খুব ভালো লাগে। অনেকে পছন্দ করে না বোয়াল মাছ, কিন্তু এখন কিন্তু ওই হচ্ছে পাঙ্গাস মাছ কিন্তু জাতীয় মাছ হয়ে গেছে, গরিবের জাতীয় মাছ, মানে ইলিশ মাছ জাতীয় মাছ। তো ইলিশ মাছ তো আর সবাই কিনে খেতে পারে না, গরিবরা কিনে খেতে পারে না, তার জন্য এখন এই যে সবাই বলে পাঙ্গাস নাকি জাতীয় জাতীয় মাছ। যেহেতু এটা গরিব মানুষ সস্তা কিনে খেতে পারে, তাই হচ্ছে পাঙ্গাসকে এখন জাতীয় মাছ বলে। তো যাই হোক, এখানে আমার এই যে মাছটা তরকারি ঝোলটা আর কি বলক এসে গেছে, এখন মাছ দিয়ে দিলাম। মাছ কয়টা দিয়ে বলক আসার পর এখন নামিয়ে নিব। নামানোর আগে এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে টেস্টটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।